আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক আগ্রহের পর ও অধিক অপেক্ষার পর জল্পনা কল্পনা শেষে তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে প্রথম ধাপে প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে 10,219 জন লোক নিয়োগ নেবে। তো যেখানে বাংলাদেশের 6টি বিভাগে জেলা ও উপজেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন কোন জেলা ও উপজেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আর এই সার্কুলারটিতে কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন এবং কত তারিখে আবেদন শুরু হবে, শেষ হবে, তা অল A to Z বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন এবং আমাদের চ্যানেলে ইতিমধ্যে সদস্য আছেন, তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো প্রথম ধাপে যে 6টি বিভাগে উপজেলা ও জেলা প্রার্থী আবেদন করতে পারবে তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রাথমিক বিদ্যালয় অধিদপ্তরহীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানা স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এইখানে বাংলাদেশের 6টি বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। তো সেই 6টি বিভাগের প্রার্থী, সেই 6টি বিভাগ হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ। তো অন্য কোনো জেলার ব্যতীত প্রার্থী এখানে প্রথম ধাপে এই প্রাইমারি সহকারী শিক্ষকে আবেদন করতে পারবেন না। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতনক্রম, বেতন স্কেল টাকা 11,000 থেকে 26,590 টাকা, বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেডের চাকরি এটি, বেতন স্কেল 2015 অনুযায়ী, পদসংখ্যা 10,219 জন, বয়স সীমা 30 নভেম্বর 2025 তারিখ, প্রার্থী ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর এখানে আবেদন করতে গেলে যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর ক্ষয় বলা হয়েছে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। তো আশা করি বুঝতে পারছেন যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো নিচে শর্তাবলী দেওয়া আছে, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন গ্রহণ শুরু হবে 8ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 21শে নভেম্বর রাত 11টা 59 মিনিটে।
আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, এই যে এখানে ওয়েবসাইটটি আছে, প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইটে আপনারা পাবেন। তো কত টাকা আপনাদের আবেদন খরচ পড়বে তা আমি আপনাকে একটু বিস্তারিত জানিয়ে দিই। মোট 112 টাকা আবেদন খরচ পড়বে। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পারতেছেন। তো যারা যারা স্নাতক বা সমান ডিগ্রি বা ডিগ্রি পাশ করেছেন তাদের জন্য বিশাল একটি সুযোগ প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে। তো সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আর এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে 5ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দীর্ঘদিন যাবৎ এই সার্কুলারটি নিয়ে অনেক শিক্ষা অধিদপ্তরে কাজ চলতেছিল। তো আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মন্তব্য জানাবেন এখানে, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।